বাইকের ধাক্কায় মৃত্যু হল নীলমণি সিনহা নামে এক বৃদ্ধের। ঘটনা বুধবার কমলপুর কচুছড়া থানার অন্তর্গত দেবীছড়া গ্রামে। মৃত নীলমণি সিনহার ছেলে বিজন সিনহা জানান, তার বাবা নীলমণি সিনহা বুধবার বেলা 11টা নাগাদ নিমন্ত্রণ খেতে যাচ্ছিল। অটো থেকে নেমে পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার সময় একটি বাইকে দুই যুবক দ্রুত গতিতে এসে নীলমণি সিনহাকে ধাক্কা মারে। এতে বৃদ্ধ নীলমণি সিনহা মাথায় ও বুকে আঘাত পেয়ে জ্ঞান হারিয়ে ফেলে। সঙ্গে সঙ্গে এলাকার লোকজন ও বাইক চালক দুই যুবক বৃদ্ধ নীলমণি সিনহাকে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক বৃদ্ধ নীলমণি সিনহাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়।
ঘটনার সময় আমি নাই, আমরা দুনো ভাই বাজারের দোকান আছে, বাড়িতে ফেলাই আইছি, রেখে আইছি বাবারে। দেবীছড়া নাট মণ্ডপে নিমন্ত্রণ আসলো, ওই নিমন্ত্রণে তাইনে যাইতে আসলো। যাওয়ার সময় ওই নামতে গিয়ে ওই দুটা ছেলে বাইক দিয়া ওই কীভাবে বাড়ি মারছে আমি জানি না। তখন হঠাৎ করে আমার ফোন আইছে আমার কাছে, দেবীছড়ার লোকে ফোন করছে যে আপনার বাবা তো বাইকে বাড়ি মারছে। ওই লগে লগে আমি দোকান লাগাইয়া গেলাম, ভাইরেও লইয়া গেলাম, ভাইয়েরও দোকান আছে হালকা। ওই যাওয়ার পথে গিয়া ও তারা অলরেডি একটা অটোরে উঠাইয়া দিছে, অটো নিয়ে আইতে আসলো, তা আমরা লগে লগে অটোরে উঠছি, আমি পিছনে বাইকে আইছি। আইয়া কমলপুরে পৌঁছার পরে ডাক্তারবাবু দেখলো, সব কিছু, তারপরে কইলো ডাক্তারবাবু যে তাইনে আর নাই।
ও স্পটেই মারা গেছে?
এখন কোন জায়গা না, মনে হয় না স্পটে মারা গেছে, আইতে মনে হয় মারা গেছে।
নাম কি তাইনের?
তাইনের নাম নীলমণি সিনহা।
বয়স কত?
বয়স 78 প্লাস।
আচ্ছা।